সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery-তে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন খেজুরের গাছ, এটা কিন্তু সৌদি খেজুর। দেখতে পাচ্ছেন যে কতগুলো ডালপালা নিয়েছে, কত ডালপালা নিয়েছে এবং কত ঝাপড়া গাছ। এটা কিন্তু আপনি ছাদ বাগানে রাখতে পারবেন, অনায়াসে কিন্তু ছাদ বাগানে আপনি গাছগুলো রাখতে পারবেন। এবং ছাদ বাগানের জন্য কিন্তু আমরা অনলি 2 পিস গাছ হচ্ছে আমরা তৈরি করেছি। আমাদের এটা অ্যাকচুয়ালি পরীক্ষামূলক চলতেছে। তারপরে যদি কেউ আমাদের কাছে নিতে চান আমরা আপনাকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন সৌদি খেজুর গাছগুলো কত ঝাঁকড়া টাইপের হয়েছে এবং দেখতে পাচ্ছেন হাফ ড্রামে বসানো আছে। আমরা হাফ ড্রামে বসেছি শুধু ছাদ বাগানে ভাই বোনদের জন্য। যখন আমাদের এই গাছগুলোতে ফল আসবে আমরা তখন তাদের কাছে সেল করব, আমাদের একটা আশা রয়েছে। তারপরে যদি কেউ অনেকে যদি কিনতে চান এই অবস্থায় আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। তো যারা যারা আমাদের কাছ থেকে এই খেজুর গাছগুলো নিতে চান, ড্রাম সেটিং গাছ, আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।